আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন jui 3-4 দিন ধরে এই goborer lathi দিচ্ছে। আসলে গ্রামের মেয়েরা কিন্তু খুব সহজেই জীবনযাপন করতে পারে না। গ্রামের মেয়েরা কিন্তু খুবই পরিশ্রম এবং কষ্ট করে জীবনযাপন করতে হয়। তো jui এই যে গোবরগুলো দেখতেছেন, এই গোবরগুলো অনেক দূরের থেকে কাকাই করে টেনে এনে এই যে লাঠিগুলো বানাচ্ছে। যেহেতু আমাদের গরু নাই, আপনারা হয়তো অনেকেই ঘিন ঘিন করতেছেন। আসলে গ্রামের প্রত্যেকটা বাড়িতেই, হ্যাঁ আসলে গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কম বেশি গরু পোষা হয়, কারোর একটা, কারোর দুইটা, কারোর তিনটা।
যে গোবর ধরছে হাতে,
তো সেই ক্ষেত্রে গ্রামের মেয়েরা কিন্তু গোয়াল পরিষ্কার করা এবং লাঠি দেওয়া, এমনকি এই লাঠিগুলো কিন্তু বিক্রিও করে। আপনারা হয়তো দেখেছেন যে আমি 2 টাকা 2.5 টাকা পিস কিনেছিলাম এর আগে। তো আপনারা এই যে গোবর লাঠিটা দিচ্ছে জুয়ে, তো এইগুলা যতটা সহজ দেখা যায় কিন্তু ততটা সহজ না।
পরে দিতে দিতে বসে গেছে।
এটা কিন্তু পাটখড়ির সাথে আটকানো খুবই কষ্টকর। আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে কখনোই আপনি এই লাঠিটা দিতে পারবেন না। আর গ্রামের মেয়েরা যারা আছে তারা কিন্তু অনায়াসে এই গোবরের লাঠিগুলো দিয়ে দিতে পারে। তো জুয়েও প্রথমে পারতো না, আস্তে আস্তে ও ঠিক শিখছে। এই যে পাটখড়িগুলো নেওয়া হয়, পাটখড়ির সাথে এই গোবরগুলা সুন্দর করে মিক্স করতে হয় প্রথমে। আপনারা হয়তো একটু ঘিন ঘিন করতেছেন যারা আছে বাইরে থাকেন, বিদেশ থাকেন, কিন্তু গ্রামের মেয়েরা কিন্তু এটার সাথে অনেক পরিচিত। গোয়াল পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু গ্রামের মেয়েদের করতে হয়। গ্রামের মেয়েরা কিন্তু খুব সহজেই জীবনযাপন করতে পারে না। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে আসলে যতটা সহজভাবে গ্রামের মেয়েরা জীবনযাপন করে ততটা কিন্তু সহজ না।
তাদের অনেক কাজ।
গ্রামে আছে বেঁচে থাকার লড়াইটা কিন্তু অনেক কঠিন। যারা গ্রামে থাকেন তারা হয়তো জানেন যে কতটা কষ্ট। তারপরও আলহামদুলিল্লাহ অনেক সুখ থাকে গ্রামের ভিতরে।
আর আমার খড়িও কিন্তু শেষ হয়ে গেছে, এই জন্য আমি আগে থেকেই কটা লাঠি বানায় রাখতেছি যাতে পরে কষ্ট না হয় রান্না করতে।
এই যে এই লাঠিগুলো সব বানাইছে যে, তো আমার খড়ি প্রায় শেষের দিকে। এই যে আর একটা পাটখড়ির আনা হয়েছে লাঠি দেওয়ার জন্য। এই পাটখড়িগুলো অনেকটাই মোটা, আর এই লাঠিগুলো দেওয়ার জন্য মোটা পাটখড়ি নিতে হয়। আবার ওই সাইডেও আছে। এই যে এই 3-4 দিনে কিন্তু অনেক দিয়ে ফেলছে।
তো আজকে প্রচণ্ড গরম, রোদ্রের তাপটা একটু দেখুন, একদম শুকিয়ে মানে হা হা করতেছে। আমার গাছগুলাই কালকে রাত্রে পানি দেওয়া হয়েছে, তারপর আজকে দেখেন একদম শুকিয়ে গেছে।